অনেকেই হয়তো জানেন ডিমের রাজা ফাউমি বা ডিমের রানী ফাউমি। আসলেই ফাউমি মুরগি অনেক ভালো ডিম পারে। তো এখানে দেখতে পারতেছেন কিছু ফাউমি মুরগি দেখা যাচ্ছে। তো এই মুরগিগুলো মূলত হচ্ছে কোথায় নিয়ে যাচ্ছি এবং কারে দিচ্ছি এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পারতেছেন এখানে ছয় পিস ফাউমি মুরগি দেখা যাচ্ছে। চারটা হচ্ছে মিশরীয় ফাউমির কালার আর দুইটা হচ্ছে লাল ফাউমি। এটা আসলে যদিও খুবই রেয়ার, খুব বেশি একটা পাওয়া যায় না। তো যাই হোক, মিশরীয় ফাউমি হয়তো ডিমের জন্য সেরা, আপনারা হয়তো অনেকেই জানেন। তো এটা আর নতুন করে না বললাম। এগুলো হচ্ছে নারায়ণগঞ্জ থেকে এক ভাই অর্ডার করছিল আজকে থেকে প্রায় চার পাঁচ দিন আগে, সম্পূর্ণ টাকা আমারে পাঠায় দিছিল। তো আজকে মূলত ভাই আমাদের উপজেলাতে আসতেছে, এগুলো নিয়ে হচ্ছে ওনার কাছে যাচ্ছি। উনি দুপুর একটা সময় ঢাকা থেকে রওনা দিছে, আমাদের এখানে আইসা পৌঁছাইছে হচ্ছে বিকেল চারটায় এবং হচ্ছে ছয়টায় আমাদের এখান থেকে আবার ফিরতি টেনে উনি ঢাকা চলে যাবে। তো এখানে মূলত সুন্দরভাবে তিনটা জুড়ির মধ্যে দুই পিস করে আমি বেঁধে নিছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণই নিউ অ্যাডাল্ট, আজকে চার পাঁচ দিন যাবত ডিম পারতেছে। তো উনি মূলত ডিমওয়ালা মুরগি আমার কাছ থেকে চাইছিল, আর যে ভাই নিতেছে উনি হচ্ছে আগেও আমার কাছ থেকে একবার মুরগি নিছিল, এখন দ্বিতীয়বার আবার ফোন করে মুরগি নিতেছে। তো যাই হোক, মোটামুটি আধা ঘন্টার ব্যবধানে চলে আসলাম গফরগাঁও রেল স্টেশনে। যে ভাই মূলত মুরগি নিতেছে ওনাদের স্থানীয় বাড়ি হচ্ছে জামালপুরে, কিন্তু উনি নারায়ণগঞ্জে ফ্যামিলি নিয়ে থাকে ওইখানে। ওইখানে মূলত হচ্ছে ওনার ছোট্ট একটা খামার আছে। তো ফ্যামিলির ডিমের চাহিদা পূরণের জন্য মূলত মুরগিগুলো নেওয়া। আগেও কয়েকটা মুরগি নিছে টাইগার ফার্মি। আমি হয়তো একটা ভিডিও আপলোড করছিলাম যে পানির দামে টাইগার মুরগি ফার্মি মুরগি বিক্রি করলাম, ওই ভাইরে মূলত হচ্ছে এগুলো দিছিলাম, হয়তো আপনাদের মনে আছে আশা করি। তো মুরগিগুলো বেশ শান্তশিষ্ট ভাবে বসে রয়েছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর এখানে অনেকজনে এসে দেখতে পারতেছে যে হয়তো আপনারা দেখতে পারতেছেন যে শুধু পা দেখা যাচ্ছে। তো অনেকেই আসলে এসে জিজ্ঞেস করতেছে এগুলো কি মুরগি। তো এই হচ্ছে ভাই, ভাই অনেক দূর থেকে আসছে। ভাইরে আসলে তেমন কোনো সময় দিতে পারি না আমি, কারণ হচ্ছে আমিও আজকে ঢাকা গেছিলাম গতকালকে রাত্রে, আজকে কিছুক্ষণ আগে ঢাকা থেকে আসলাম। এর ভিতর দিয়ে ভাই আমারে না বলে চলে আসছে। তো যাই হোক, মোটামুটি তারপরেও আমি ভাবছিলাম না হয়তো ট্রেনটা ধরতে পারবো। পিছনে দেখতে পারতেছেন ট্রেনের ফ্ল্যাশ লাইট দেখা যাচ্ছে। তো আমি ভাইরে মূলত ট্রেনের মধ্যে উঠিয়ে দিয়ে এবং হচ্ছে আমি যেহেতু বাইক নিয়ে আসছি, বাইক দিয়ে চলে যাব আমার বাড়িতে। তো প্রায় দেখতে দেখতে ট্রেনও চলে আসছে। ট্রেনের মধ্যে এভাবে তিনটা জুড়ি আমি একেবারে সামনের বগিতে উঠাই দিলাম, যাতে করে মুরগিগুলোর তেমন কোনো কষ্ট না হয়, যেহেতু ডিম পাড়া মুরগি, কারণ এদের গরম প্রচুর পরিমাণে। তো এই জন্য মোটামুটি ভালোভাবে কেয়ারফুলিভাবে কাজগুলো করে দিছি আমি। আর ভাই মূলত ভিতরে চলে গেছে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করি একজনকে সহযোগিতা করার জন্য সবকিছু মিলিয়ে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।